লালমনিরহাট পৌরসভা ছয় নং ওয়ার্ডের শখের বাজারের সামনে স্যানিটারি ল্যান্ডফিল ও পয়ঃবর্জ্য পরিশোধনাগারের ময়লা আবর্জনা দুর্গন্ধে অতিষ্ঠ পথচারীরা। যদিও এই স্থানটি ময়লা ফেলানোর জন্য নির্ধারিত, তবুও দুর্গন্ধ প্রতিরোধে নেই কোনো প্রতিরোধ ব্যবস্থা, কর্তৃপক্ষ নির্বিকার। শীতে ময়লা আবর্জনার গন্ধ না ছড়ালেও বর্তমানে এই গরমের সময়ে দুর্গন্ধের ফলে ভোগান্তিতে পড়েছে পথচারীসহ আশেপাশের সাধারণ মানুষ। স্যানিটারি ল্যান্ডফিল ও পয়ঃবর্জ্য পরিশোধনাগারের সামনের এ রাস্তা দিয়ে চলাচল করা দুরূহ হয়ে পড়েছে বলে জানান পথচারীরা। আবর্জনার গন্ধ থেকে হতে পারে শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগ, তাই এই ধরনের রোগের হাত থেকে রক্ষা পেতে সাধারণ মানুষকে সচেতন হতে হবে। লালমনিরহাট পৌর এলাকার ময়লা আবর্জনাকে সম্পদে রূপান্তর করার জন্য লালমনিরহাট পৌরসভার বাস্তবায়নে বাংলাদেশ সরকার এডিবি ও ওএফআইডি এর অর্থায়নে লালমনিরহাট পৌরসভাধীন স্যানিটারি ল্যান্ডফিল ও পয়ঃবর্জ্য পরিশোধনাগার তৈরি করা হয়েছে, যা দুই হাজার একুশ সালের সাত জুন সকাল এগারোটায় হস্তান্তর ও গ্রহণ অনুষ্ঠিত হয়। M R Rashed, Lalmonirhat.